অনেকে চান যে আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজ নাই, বাট আমরা সেই ইউটিউব চ্যানেল থেকে আমরা ইনকাম করতে চাই, তো সেই টিপস নিয়ে চলে আসলাম। তো আপনাদের চ্যানেলে যদি মনিটাইজ নাও থেকে থাকে, তো আপনাদের আজ তিনটা টিপস দেবো। এই তিনটা টিপসের মাধ্যমে আপনারা ইউটিউবের থেকে খুবই ইনকাম করতে পারবেন। তাহলে কি মনিটাইজ লাগে না? আসলে মনিটাইজ লাগে না, মনিটাইজ বাদেও ইনকাম করতে পারেন। সেটা হলো আমরা অনেক সময় একটা কাজ করি, সেটা হলো আমাদের চ্যানেলে অনেক সময় মনিটাইজ থাকে না, হয়তো কেউ রিউজ কন্টেন্ট নিয়ে কাজ করেন বা যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন, তো অনেক সময় আমরা ইউটিউবের পলিসি অনেক সময় বুঝতে পারি না, বা যাই হোক না কেন, হতে পারে আপনার চ্যানেলে মনিটাইজ নাই, বাট ভাববেন না যে আপনার চ্যানেল থেকে ইনকাম হবে না। যদি আপনার চ্যানেলে মনিটাইজ নাও থাকে, কিছু কিছু মাধ্যম আছে, সেসব মাধ্যম থেকে ইনকাম করা যায়। তো সর্বোচ্চ একটা বড় মাধ্যম হলো আপনাদের চ্যানেলটা যদি অনেক বড় হয়ে থাকে, যদি মনে করেন আপনাদের চ্যানেলে একশো কে বা দুইশো কে তিনশো কে, মানে এক কথায় বড় চ্যানেল, এক কথায় বড় চ্যানেল, এবং আপনাদের চ্যানেলে ভিডিও এলে বা কমিউনিটি পোস্ট করলেই ভালো কমেন্ট ভালো ভিউ আসে, এরকম যদি আপনার চ্যানেল থাকে, এসব চ্যানেল থেকে কিন্তু খুবই সহজে ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলেন দেখানো যাক যে আপনারা সেই সব চ্যানেল থেকে কিভাবে ইনকাম করতে পারেন। প্রথমে একটা জিনিস জানানো যাক, আমরা ইউটিউব থেকে ইনকাম করি মনিটাইজ অনুযায়ী। তো মনিটাইজ বাদে সর্বপ্রথম একটা ইনকাম করা যায়, আমরা যে এক হাজার আশি বা এক হাজার আশি যে ফটোটা রয়েছে বা কমিউনিটি পোস্ট যারে কয়, সে পোস্ট করে কিন্তু আমরা চাইলে অনেক অনেক ইনকাম করতে পারবো। কেমন? আপনি যদি একটা ইউটিউব চ্যানেলে যদি অনেক অনেক পোস্ট করে থাকেন, দেখা যায় সেখানে লাইক কমেন্ট ভিউ আসছে, তো আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো অন্য কোনো ছোট চ্যানেল বা অন্য যাদের চ্যানেলে ভিউ মানে সাবস্ক্রাইব কম ওঠে তাদের চ্যানেল লিঙ্ক আপনি কমেন্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনার কিছু এখান থেকে ইনকাম হবে।
পোস্ট করতে
ইনকামটা কেমন? আপনি যদি মনে করেন আপনার একটা বড় বড় চ্যানেল, কারোর একটা ছোট চ্যানেল রয়েছে, সে যদি আপনাকে বলে যে আমার চ্যানেলে কিছু সাবস্ক্রাইব তুলে দিলেই আপনাকে টাকা দেবো, যদি এরকম হয় তাহলে তাদের সে চ্যানেল, সেই চ্যানেল লিঙ্ক যদি আপনি ইউটিউবে কমেন্টিতে পোস্ট করেন বা আপনি লিখে দেন যে এটা আমার আদার্স চ্যানেল বা এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, সেই চ্যানেলে যদি কন্টেন্টগুলো ভালো হয় তাহলে দেখবেন অনেকজনই সেই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করবে, কিন্তু আপনি এইভাবে ইনকাম করতে পারবেন খুবই সহজেই। আর দ্বিতীয়টা যেটি রয়েছে সেটা হলো আমাদের দেখবেন অনেকজন ডিসক্রিপশনে দেখবেন অনেক শার্ট অনেক কিছু মানে আদার্স মানে অনেক মানে বেচা কিনা পদে আর কি, দেখবেন অনেকজন দেখবেন সেল করার জন্য তারা বিভিন্ন সিস্টেম খুঁজে। এখানে দেখবেন অনেকজন তারা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেয়, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সেই শার্ট বা এই সব কিছু পেয়ে যায় লিঙ্ক থেকে। আপনি কমিউনিটি পোস্ট করতে পারেন বা আপনি ডিসক্রিপশনে দিয়ে দিতে পারেন যে সেই সব শার্ট বলেন টি শার্ট বলেন যেসবগুলো সেল হয় কি আপনার আপনার নিজের ইচ্ছাতে যেগুলো সেল করবেন সেগুলো আপনি চাইলে ওখানে পোস্ট করতে পারেন। এবং পোস্ট করবেন কিভাবে সেটা হলো আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন এবং আর জিনিসটা রেট দিয়ে দিবেন।
তেমন সেই রেটে যদি তাদের পছন্দ হয় তো তারা তো অবশ্যই কিনে নেবে, এটা তো জানেনই। তো আপনারা সেইভাবে ইনকাম করতে পারেন। তো আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আপনার আমাদের চ্যানেল যখন বড় হয়ে যায়, অনেক বড়, ইনকামটা হয় কিভাবে শুনেন। তো আমাদের বড় বড় ইউটিউবার যারা রয়েছে তাদের একটা জিনিস খেয়াল খেয়াল করবেন, তারা কিন্তু বিভিন্ন ফোন, অ্যাডব মানে ইলেকট্রিক্যাল জিনিস, আরো সব বিভিন্ন রকম জিনিস স্পন্সর পায়। কিন্তু আপনার চ্যানেলটা যখন বড় হয়ে যাবে আপনার মনিটাইজ দেখবে না তারা, তারা দেখবে আপনার চ্যানেলে মনিটাইজ নাই, এটা দেখবে না। তারা দেখবে আপনার ভিডিওতে কেমন ভিউ, কেমন সাবস্ক্রাইব আসছে, কেমন ওয়াচ টাইম বা কেমন ভালো পারফরমেন্স, এস এম এস, তারা দেখবে এটা। তো আপনার যদি চ্যানেল ভালো হয়, মনিটাইজের দরকার না, আপনার চ্যানেল যদি ভালো হয়, আপনার চ্যানেলে যদি ভিউ ভালো হয়, কমেন্ট ভালো হয়, লাইক বেশি হয়, তাহলে দেখবেন তারা সেই সব কোম্পানি থেকেই আপনাদের যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে কিন্তু তারা স্পন্সর করার জন্য রেডি থাকবে। স্পন্সরগুলো পেতে হলে আপনাদের যা করতে হবে সেটা হলো, এই স্পন্সর যখন করবেন তখন আপনাদের একটা চ্যানেল রয়েছে, যে চ্যানেল, এই চ্যানেলের লিঙ্ক কপি করবেন। আপনার যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে যে এই মানে ডিসক্রিপশনে বা এসে আপনাদের ফোন নম্বর দিতে পারেন। বিভিন্ন অনেক সময় বাইরের লোক যেহেতু কন্ট্যাক্ট করে, তাদের সঙ্গে একটা কাজ করবেন, সেটা হলো আপনি একটা জিমেল নাম্বার অ্যাড করে দিবেন, হয়তো ডিসক্রিপশনে নয়তো প্রোফাইল এসে এডিট করে এক দিয়ে দিবেন এক কথায়। তাহলে দেখবেন আপনাদের যখন আপনাদের ভিউ বেশি হবে, ওয়াচ টাইম বেশি হবে, লাইক কমেন্ট সবচেয়ে বেশি হবে, তখন দেখবেন তারা নিজে থেকে, সেই কোম্পানি নিজে থেকে তো আপনার কাছে স্পন্সর করবে এবং সেই স্পন্সর অনুযায়ী আপনি আপনার নিজস্ব রেট দিয়ে দেবেন যে হ্যাঁ আমি আপনাদের ভিডিওটা স্পন্সর করতে চাই। তো এক কথায় কি, ওইখানে যখন আপনার স্পন্সরে যাবেন, স্পন্সরটা কেমন হয়, আপনি যদি মনে করেন ওদের ভিডিও করে দেবো তাহলে আলাদা রেট, যদি মনে করেন ফটো পোস্ট করবো তাহলে আলাদা রেট। আপনার তখন আপনাদের নিজস্ব একটা ডিল করবেন যে কত ডলার কি দেওয়া যায়, এরকম অনুযায়ী আপনারা সে ডিল করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। আপনি কিন্তু বুঝতে পারছেন যে কখনো মনিটাইজ লাগে না ইউটিউবে। এটাও ঠিক যে আপনার ইউটিউব চ্যানেলে যদি মনিটাইজ থাকে তাহলে কিন্তু ইনকামটা বাড়বেই, আর যদি আপনার মনিটাইজটা না থাকে তাহলে ইনকাম কম। বাট আপনি যদি এই মনিটাইজ নাই তাই ভেবে যে কাজ করা বন্ধ করবেন তা না, আপনি যদি কাজ করা বন্ধটা না করেন, যদি আপনি কন্টিনিউ কাজ করতে পারবেন, তো এক সময় দেখবেন আপনার অনেক ভালো পারফরমেন্স আসবে এবং এক সময় আপনার ইনকামটা বাড়বে। ভিডিও পর্যন্ত রাখলাম, দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে।